Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, আশা করব সকলেই ১৯তম শিক্ষক নিবন্ধন বা নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে ইচ্ছুক আছেন এবং জানতে চান কিভাবে আসলে ১৯তম শিক্ষক নিবন্ধন অথবা শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি হতে যাচ্ছে। এটি হলো আজকের নিউজ। নিউজটি দেখতে হলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি টানবেন না। তার আগে আপনাদের সকলকে জানাতে চাই, যারা প্রথমবার পরীক্ষা দিয়ে শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষকতার এই মহান পেশাতে আসতে চান, যারা সকল টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানতে চান, যারা জানতে চান কীভাবে ভাইবা দিলে আপনি ভাইবাতে উত্তীর্ণর অনেক অনেক পসিবিলিটি থাকবে, কীভাবে আপনি এমসিকিউর জন্য প্রস্তুতি নেবেন, তাছাড়া সকল সকল ধাপে কীভাবে পরীক্ষা দিলে আপনি প্রথমবার পরীক্ষা দিয়েই উত্তীর্ণ হবেন। এবং শুধু উত্তীর্ণ হয় সে কিন্তু শেষ কথা না, আপনাকে করতে হবে 30 থেকে 35টা কাগজ যখন উত্তীর্ণ হবেন, তারপরে 30 থেকে 35টা কাগজ বের করে সেগুলোর মাধ্যমে আপনার বেতন করাতে হবে। তার জন্য লাগবে অনেক অনেক নির্দেশনা এবং টিপস অ্যান্ড ট্রিক্স। সেগুলো যদি সব আমার কাছ থেকে পেতে চান, একজন শিক্ষকের কাছ থেকে পেতে চান যে সকল ধাপ অতিক্রম করেছে, তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, আর আপনার যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাই দেরি করবো না, চলুন মেন ভিডিওতে চলে যাই। ভিডিওটি হলো ১৯তম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ার সিলেবাস প্রণয়ন সভা। কিভাবে আপনাদের সিলেবাস হবে, কীভাবে আপনারা সকলে জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন পর্যন্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি একরকমভাবে হতো এবং ১৯তম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ায় কিন্তু বিষয়টা একটু ভিন্ন হয়ে যাবে। তার জন্য কীভাবে সিলেবাস প্রণয়ন হবে, কি কি থাকছে, সব এই ভিডিওতে থাকছে। স্থান, এই সভাটি কোথায় হয়েছে সেটি হলো, স্থান হচ্ছে NTRCA এর কার্যালয়, Borak tower, Eskaton garden road. সময় হচ্ছে সকাল 10টা। সভাপতিত্ব করেছেন NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। সভায় আলোচ্য বিষয়সমূহ: নতুন পরীক্ষার বিধিমালা অনুযায়ী সিলেবাস, প্রশ্নের ধরন, নম্বর বন্টন ও পরীক্ষার সময় নিয়ে সিদ্ধান্ত। তার মানে বুঝতে পারলেন, যেহেতু আমাদের নতুনভাবে পরীক্ষা হবে সেহেতু আপনাদের কিন্তু এই সকল জিনিস চেঞ্জ হবে আগের থেকে। এমন আমরা সকলে জানি যে অনেক বড় গুঞ্জন আছে যে বিসিএস পরীক্ষা যেভাবে হয়, বিসিএস শিক্ষা মানে 200 মার্কের এমসিকিউ এবং ভাইবা থাকে, সেটাই কিন্তু সেই আদলে কিন্তু হতে যাচ্ছে আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটি। তাহলে আপনারা জানিয়ে গেলেন যে আজকে সবাই এই নিয়ে আলোচনা হয়েছে। চারটি আবশ্যিক বিষয় আপনারা সকলে জানেন, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান যেটা থাকে সেটা, এবং 3 পর্যায়ের 103টি পদ সংশ্লিষ্ট বিষয় সিলেবাস প্রণয়ন ও হালনাগাদ। তাহলে বুঝে গেলেন যে চারটা বিষয়ে যে চারটা বিষয় আমি বললাম, সে চারটা বিষয়ের সিলেবাস কি কোনটুকু হবে, এবং আপনি জানেন 103টি পদ সংক্রান্ত সিলেবাস আছে যে যার মাধ্যমে আপনি বিভিন্ন পদে অ্যাপ্লাই করতে পারেন, সেই পদগুলোর কী কী সিলেবাস থাকবে সেগুলো আজকের এই মিটিংয়ে আলোচনা করা হয়েছে। পর্যায়ভিত্তিক সিলেবাস উপস্থাপন ও সময়বদ্ধ পরিকল্পনা তৈরি, তার মানে ওরা হচ্ছে পর্যায়ক্রমে প্রত্যেকটা সিলেবাস উপস্থাপন করেছেন এবং এটি কত সময়ের ভিতরে তারা ফাইনাল করবেন সেটার একটি আলোচনা হয়েছে। আপনি জানেন যে সরকারের এ সকল প্রসেস কিন্তু একটু টাইম কনজিউমিং হয়, মানে আমরা আজকেই করলাম আজকে হয়ে গেল এমন না, এগুলো প্রত্যেক সবাই সবাই যায়, সবাই সবার আদেশ উপদেশ দেখা হয়, তারপরে যাই হচ্ছে আপনার শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার পরে তারা যদি এটা দেখে যে ঠিক আছে, তখনই এটা গ্যাজেট আকারে প্রকাশ হয়। এজন্য এটি সবাই উঠেছে এবং সবাই সকল কিছু সম্পর্কে জানানো হয়েছে। কর্মশালার কর্মকৌশল নির্ধারণ, মানে এই যে কর্মশালাটা প্রত্যেক প্রায় দিন হচ্ছে, এক সপ্তাহ বা 10 দিন পর পর যে বিভিন্ন সভা হচ্ছে সেগুলো, আর পরে পরবর্তী কী কী সভা হবে তার সকল কার্যক্রম এই সভাতে আলোচনা হয়েছে। এনসিটিবি টেকনিক্যাল বোর্ড ও মাদ্রাসা বোর্ডের আওতাধীন বিষয়ের জন্য বিশেষজ্ঞদের তালিকা তৈরি। এইগুলো এই আজকের এই ভিডিওতে এই হচ্ছে অংশ। আজকের এই ভিডিওতে যারা এসেছেন তাদেরকে বলবো আপনারা এমসিকিউ হবে এই ভেবেই পড়াশোনা শুরু করে দিন। বিসিএস কোশ্চেন ব্যাংক এবং 18তম পর্যন্ত যে শিক্ষক নিবন্ধনের যে কোশ্চেন ব্যাংক আছে এটি ম্যানেজ করে পড়াশোনা শুরু করে দিন। খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের অচিরেই সেপ্টেম্বর মাসে আশা করি যে আপনারা 19তম শিক্ষক নিবন্ধনের একটা সার্কুলার পেয়ে যাবেন। সার্কুলার পাওয়ার পরে দেখবেন যে একেবারে সময় নেই, অল্প সময়ের ভিতরে এক্সাম শুরু হয়ে যাবে। তাই বলবো যে যাদের প্রিপারেশন এখন থেকে ভালো থাকবে তারাই কিন্তু শেষমেশ যে শিক্ষকতার মহান পেশাতে আসতে পারবেন। তাই বলবো যে কেউ দেরি করবেন না, সবাই পড়াশোনা শুরু করুন। কারোর কোনো কোশ্চেন জানার থাকলে এই কমেন্ট বক্সে করে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।